আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জলবসন্ত হলে খাবেন না ৪টি খাবার। জলবসন্তে আক্রান্ত রোগীর শরীরে প্রদাহ ও ব্যথা থাকে। অনেক সময় মুখে ও মুখ গহ্বরে ক্ষত থাকতে পারে। এই কারণে খাবার হতে হবে সহজপাচ্য, কম মশলা ও লবণযুক্ত। অতিরিক্ত ঝাল ও মশলাযুক্ত খাবার জলবসন্ত রোগীদের দেওয়া উচিত নয়। খেয়াল রাখতে হবে খাবারের জন্য বেশি পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ ও ক্যালোরি থাকে। একেবারে রোগী বেশি খেতে পারবে না বলে বারবার খাওয়াতে হবে। যা খাওয়া যাবে না। ১. চর্বিযুক্ত খাবার। চর্বিযুক্ত খাবার বিশেষ করে নারকেল, মাখন, চকলেট, বাদাম, পনির শরীরের প্রদাহ বাড়ায়। এসব খাবারে খুব বেশি পরিমাণ সম্পৃক্ত চর্বি থাকে। এই ধরনের চর্বি জলবসন্তের গুটি জ্বালাপোড়া বাড়িয়ে দিতে পারে। ২. মশলাযুক্ত খাবার। অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার জলবসন্তের রোগীদের জন্য উচিত নয়। রোগীর মুখের ভিতরে ঘা থাকে বলে এই সময় এই ধরনের খাবার বাদ দেওয়া উচিত। ৩. অতিরিক্ত লবণ। অতিরিক্ত লবণ শরীরের জন্য সবসময় ক্ষতিকর। জলবসন্তের সময় এই ধরনের খাবার মুখের ক্ষত বাড়িয়ে দেয়। ৪. অর্গিনিন সমৃদ্ধ খাবার। চীনাবাদাম, ওয়ালনাট, পিনাট বাটার, চকলেট, বীজ ও কিশমিশের প্রচুর পরিমাণে অর্গিনিন নামক অ্যামিনো অ্যাসিড রয়েছে। অর্গিনিন শরীরের উপকারী অ্যামিনো অ্যাসিড হলেও এই উপাদান জলবসন্তের জীবাণুর বংশ বিস্তার ঘটায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।